Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই ভালো আছো? আমিও মোটামুটি ভালো আছি। হ্যাঁ, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, এত সকালবেলা আমি কিন্তু উঠে পড়েছি। হ্যাঁ হ্যাঁ, চলো এদিকে দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, ঠিক আছে। আর একটা জিনিস কি জানো তো, সকালবেলা উঠলে না মানে কি বলবো, সারাদিনটা অনেক ভালো কাটে। কী করব, মাঝে মাঝে বেলা হয়ে যায়। তো যাই হোক, চলো এদিকে দেখো, ঘর মোছার ভিডিও তো দিতে পারছি না, তাই এই যে তাড়াহুড়ো করে একটু মুছছিলাম, সেই ক্লিপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো আজকে কি করছি সারাদিন পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে দেখো ঘর বারান্দা মোছা তো কমপ্লিট, এবারে কি করছি আমি দেখো। সো গাইস, আমি কিন্তু একটু রাস্তাতে যাব, আর আমার স্নানও হয়ে গেছে আজকে তাড়াতাড়ি, যেহেতু সকাল সকাল উঠেছি। এদিকে দেখো এখানে আছে পাবদা মাছ আর লোটে মাছ। ঠিকই দেখছো কিন্তু। না না, দুরকম মাছ রান্না করব না। একটা কথা কি জানো তো, আমার মা না লোটে মাছ খেতে খুবই ভালোবাসে, আর মা নেই, সেই মাছটা আমি আর বনু করে খাবো। তো কি আর করা যাবে, মা কাজ করবে না তো কি খাবো বলো তো। তো যাই হোক, মা বলেছে লোটে মাছ আর পাবদা মাছটা দুটোই করতে, জানি মা তো বলবেই। তো যাই হোক, পাবদা মাছটা পরের দিন খাবো। আর জানো তো, যতদূর অনেকের মুখে শুনেছি যে লোটে মাছে এরকম পাতলা পাতলা করে আলু কেটে দেয়, মা থাকায় জীবনে মা করেনি সত্যি। মা, আমরা লোটে মাছের যে কারি হয় ঝাল ঝাল, ওটাই খেয়েছি এতদিন। তো আমি ভাবলাম সবসময় তো লোটে মাছের ঝাল খাই, তো আজকে ভাবলাম একটু আলু দিয়েই দেখি। সত্যি বলছি গাইস, খুব বড় ভুল করেছি, একদম বাজে হয়, আলু দেয় না লোটে মাছে কেউ। সো যাই হোক, দেখো এরকমভাবে তরকারিটা ঠিক এরকমই হয়েছে, ঠিক আছে। কী আর করা যাবে, শিখে নিলাম না, শিক্ষা হয়ে গেল যে আলু জীবনে আর দেবো না। যাই হোক চলো, এদিকে আমার কিন্তু খাবার রেডি হয়ে গেছে, এবারে খাবো। কিন্তু ভালো হয়েছিল তরকারিটা, ফ্যাঁস ফ্যাঁস একটু হয়েছিল, কিন্তু ভালো হয়েছিল। চলো খেয়ে নি, খুব জোরে খিদে পেয়েছে গাইস। বনু স্নান করতে গেছে, চলো বাই। দেখো আমি এই ড্রেসটা পরেছি ভিডিও বানাবো বলে, আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, বাগানটা দেখালাম তোমাদেরকে। রাতে কি খাচ্ছি সেটা একটু দেখে নাও। দুটো রুটি করেছি আর দুপুরবেলাকার তরকারি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আর বোনের জন্য না দুটো পরোটা করেছি, আর অল্প একটু তরকারি আছে, নয়তো আলু ফালু ভেজে দেবো। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই আমার পাশে থেকো। Bye bye, thanks for watching, bye.